গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে পুরো সকাল 11টা, আর এইমাত্র আমি এসে বসলাম। দাঁড়াও ফ্যানটা ছেড়ে আসি। প্রচুর গরম লাগছে, খাটটার অবস্থা একেবারেই খারাপ, মচর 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 করছে, পুরো বাড়ির অবস্থাই খারাপ, মানে নিচের অবস্থা পুরোই খারাপ। তো 11টা বাজে, আর আমি এই সমস্ত কিছু কমপ্লিট করে আসলাম। সকাল থেকে ক্যামেরা অন করা কথা মাথাতেই আনতে পারিনি, এতই মানে কি বলবো ব্যস্ত ছিলাম। বাবা একটুখানি সরো, আমি একটুখানি কথা বলে নি, একটু সরো। হ্যাঁ, আর বসার তুমি জায়গা পাইলা না, আর বসার জায়গা পাইলা না, এখানেই বসতে হইলো, বসো। তো আমারা তো দেখতেই পাবা না। তো সকাল থেকে, সকালে উঠে ওই কালকে তো পুঁইশাক সব কুটে রেখেছিলাম, পুঁইশাক টুইশাক কেটে রেখেছিলাম, তারপরেও আজকে এই অবস্থা। 5:30টার সময় ঘুম ভেঙে গেছে। 5:30টার সময় উঠে কি করবো? 5:30টার সময় উঠলাম, একটুখানি ওয়াশরুমে গেলাম, এসে তারপরে খালি ঘুম ভেঙে যাচ্ছে, খালি ঘুম ভেঙে যাচ্ছে। তারপরে ওই শুয়ে থাকাটাই সার। তারপরে সেই উঠতে উঠতে 7:30, 7:30টায় উঠে বাসি কাজ সেরে রান্নাঘরে পৌঁছাতে পৌঁছাতে 8টা। তারপরে তখন থেকে যুদ্ধ শুরু হলো। ক্যামেরা খুলে সাধারণভাবে যে একটুখানি ভিডিওটা শুরু করব সেইটুকুও পারিনি। আর তার মধ্যে মশা, কি যে বলি, মনে হয় মশার কারণে ডিভোর্স দিয়ে চলে যাই, এত মশা। এই শুরু হলো, খেতে শান্তি নাই, কাজ করতে শান্তি নাই, কোনো কিছুতে শান্তি নাই। এমনি যখন তুমি ফাঁকা থাকো তখন তো হাত দিয়ে সরাতে পারবা, ধরো বাসন মাজছি তখন কি করে সরাবো, এদিকে খেয়ে নিচ্ছে। এটা তো তাও এই পিঠটা অনেকটা মানে ছোট, আর অনেক নাইটির আছে পিঠটা অনেক বড়, সেই পিঠের মধ্যে কামড়াতে শুরু করে, এত অসহ্য লাগে সে কি বলবো। কত আর মশার ধূপ ধরিয়ে ধরিয়ে পারা যায়, ওই গ্যাস নেওয়াও তো খারাপ। তারপরে কি হলো, একেবারে মানে শেষ করে দেওয়ার মতন কাজ, কারেন্ট চলে গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে, তার আগে মাথা ভেজে নিয়ে, মাছের মাথা ভেজে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ওই ডাঁটা কুমড়ো আর আলু দিয়ে আগে একটুখানি সেদ্ধ করে নেবো, তারপরে মশলাটা দিয়ে কষিয়ে তারপরে পাতাগুলো মাথাটা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, মশলা করতে গেছি, মশলা ইয়ে নেই, কারেন্ট নেই। কি অবস্থা, আমি মিক্সির জারে পর্যন্ত ঢুকিয়ে রেখেছি, সুইচ দিয়ে রেখেছি যে আসলেই জাস্ট ঘুরিয়ে নিয়ে নামিয়ে নেব, কিছুতেই আসলো না। তারপরে কি করলাম, আদা গ্রেট করে দিলাম আর লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম, টমেটো আর দিতে হয়নি, যেহেতু ওইভাবে ঘষে দিচ্ছি তাই টমেটো আর দিচ্ছি দিচ্ছি, তাই টমেটো আর দিতে হয়নি। এমনি খেতে খারাপ হয়নি, কিন্তু মাথাটা খারাপ হয়ে গেছিলো না। তারপরে কারেন্ট এসছে, তারপরে মাছের ঝোল করলাম।
মাছ ভেজে রেখেছি, মাছ ভেজে আলু ভাজতে ভাজতে কারেন্ট চলে আসছে। তারপরে আজকে মাছের ঝোল নিরামিষ করেছি, মানে পেঁয়াজ দিইনি, মাছের ঝোল নিরামিষ, <laughs> মানে পেঁয়াজ ছাড়া আর কি, ঠিক আছে। তো করলাম, খেয়ে দেখিনি, টেস্ট করে দেখিনি। দুপুরবেলা খাওয়ার সময় তোমাদেরকে বলবো, নামানোর আগে গরম মশলা দিয়েছি, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছিল। আর এক পিস মাছ ভাজা দিয়ে আমি ভাত খেয়েছি, তো মাছটাও ভালো ছিল। আগের দিন যে কাতলা মাছ এনেছিল, মাছটা প্রচণ্ড রুঠা রুঠা ছিল, ছিবড়ে টাইপের ছিল, সেই লোককে গিয়ে বলেছে, তারপরে এই মাছটা দিয়েছে, এটা রুই মাছ। তা বলেছে যে এই মাছে পয়সা দিও না দাদা, আগে খেয়ে নাও, যদি খারাপ হয় তাহলে পয়সা দিও, তারপরে পয়সা দিও। তা বর বলছে দেখ তোদের তো কোনো সময় বলি না, মানে বাবা আর ছেলে বসে, তো ছেলেটাকে বলছে তোদের কোনো সময় বলি, তোদের কাছ থেকেই নিই। বলে হ্যাঁ তুমিও নাও, দিদিও মানে বৌদিও নেয়, আমার কথা বলছে, বৌদিও নেয়, কোনো সময় তোমরা কমপ্লেন করো না, খারাপ হয়েছে বলেই না কমপ্লেন করেছো। তারপরে সেই এই মাছটা দিল, ভাজা খেলাম, খুব ভালো। মাছটা করার আগে আগে তেল বেগুনটা করে নিয়েছি, কারণ সেই তেলের মধ্যেই মাছটা করে নেব। তা অনেক হেডেক ছিল আজকে মাথায়, তিন পদ সকালবেলা করেছি, তার মধ্যে খটোমটো পদটা ছিল ওই পুঁইশাক, তাও অত খটোমটো আজকে হয়নি, লাগেনি, শুধু কারেন্টটা না থাকাতে এই অবস্থা হয়েছে। তারপরে সারা রান্নাঘর, ভগবান, মনে হয় যেন কেউ জল ঢেলে রেখেছে রান্নাঘরে, মনে হচ্ছিল যেন রান্নাঘরে কেউ জল ঢেলে রেখেছে। গায়ে যত শক্তি আছে ন্যাকড়াটাকে চিপে চিপে তারপরে শুকনো শুকনো করে মুছে নিয়েছি। আর শুকনো শুকনো করে মুছলে দেখবা এক জায়গায় দুই তিনবার করে মুছতে হয়। তো ওই করে রান্নাঘরের ন্যাকড়াটা সার্ফের জলে ভিজিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার এই প্রদীপটা, ঠাকুরের যে প্রদীপটা, প্রদীপ ঘন্টা এই সমস্তগুলো মাজলাম, মেজে রেখে আসলাম। আর ঠাকুরের বাসন তো আগেই বর মেজে রাখে, ওগুলো এই তেল একটুখানি পড়েছিল সামান্য, ও বর তেল ঢালতে গেলে কিভাবে যে তেল পড়ে সে ও বলতে পারে না। তাই আমি বললাম তুমি সকালবেলা মোমবাতি, কালকে রাত্রেবেলায় বলে রেখেছি, সকালবেলা ধূপ দিও আর ধূপকাঠি ধরিও, প্রদীপ ধরিও না, প্রদীপের তেল শেষ, প্রদীপ আমি মাজবো। বলছে তাহলে মোমবাতি জ্বালিয়ে নেবো। আমি বললাম হ্যাঁ তা সেটা করলেও হয়। তো মোমবাতি জ্বালিয়ে নিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে, ধূপকাঠি জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে, তিনটে দিয়ে করে সবসময়। আর এই এখন কথা বলতে বলতে তোমাদের 11টা 5 হতে যায়, একটু রেস্ট নেব। দুই পায়ের আঙুলগুলো আমার ফুলে গেছে, আমার বাতের দোষ আছে তো, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, পা ঝুলিয়ে বসে থাকতে পারি না। সেই তো সকাল 8টায় ঢুকি, এই 12টা 1টা বেজে যায়। আজকে একটুও আসেনি, ঘরে আসিনি, বর কাজে গেছে, তারপরে আমি খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে একবারে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে বেরিয়েছি। হ্যাঁ, এই বাইরে। তো বন্ধুরা, তোমাদেরকে তো এই সিনটা প্রথমে দেখাইনি, কারণ হঠাৎ করে দেখিয়ে দিলে কেমন একটা লাগবে। তো এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক করে নিয়েছি, যেটা কিনা যার জন্য কিনা আর কি ওই কারেন্ট ছিল না, লাস্টে গ্রেট করে দিলাম।
তো খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর এটা হচ্ছে নিরামিষ মাছ, মানে পেঁয়াজ ছাড়া মাছ, বুঝতে পারলে তো? পেঁয়াজ ছাড়া মাছ খেতে বেশ ভালোই হয়েছিল। তো এই দুই পদ করেছি, তার আগে করেছি এই যে বেগুন দিয়ে, মাছের তেল দিয়ে, পটকা দিয়ে ভাজা, আমার প্রিয়। আর এখানে এক পিস মাছ রেখেছি, এটা দিয়ে আমি সকালের ভাত খাবো তাই। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি। এবার দরজা দিয়ে লাইট বন্ধ করে দিলেই হলো। কি বাইরে মনে হয় বিড়াল দেখছে। চলে গেছে, চলে গেছে, চলে গেছে। নেমে চলে আসো, নেমে চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে পোদ্দারি করতে হবে না, চলে আসো, চলে আসো। হ্যাঁ, তো এখন নেব রেস্ট, পাক্কা 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন রেস্ট নেব, তারপরে যাব স্নান করতে। আর কালকে তোমাদেরকে বলছিলাম না যে গরম জল করব স্নানের, গরম জল করিনি, কারণ যখন রান্নাঘর মুছলাম, রান্নাঘর মোছার সময় দেখলাম জলটা বেশ এখন সহ্য করতে পারছি। তা কালকে গরম জল করে স্নান করিনি, যখন গায়ে জলটা ঢেলেছি না, শুধু লোকনাথকে ডেকেছি, লোকনাথ পাকা মতো করলাম, কিছু যেন না হয়, তো কিছু হয়নি। আর এখন থেকে আশা করছি জল গরম করতে হবে না, আবার যদি প্রয়োজন পড়ে, কারণ ওয়েদারের তো ঠিক নেই, তখন অবশ্যই করব। তো এখন গরম জল করার ঝামেলাটা হয়তো বন্ধ হলো আপাতত আস্তে আস্তে। তারপরে কি করতে হবে বলো তো, গরম জল করার ঝামেলা বন্ধ হলো তো, এরপরে কল থেকে জল নিয়ে করতে হবে, কারণ ট্যাপের জল পুরো মানে ধোয়া ওঠা গরম বেরোবে, পুরো ধোয়া ওঠা গরম, এত গরম জল বেরোবে। তখন আবার এই ট্যাপের জল অর্ধেক আর কলের জল অর্ধেক, কলের জল ডাইরেক্টও ব্যবহার করতে পারবো না। অনেক ঝামেলা আছে গো, অনেক ঝামেলা আছে। তো যাই হোক, একটুখানি এবার রেস্ট নিই। অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, সব কিছু শেয়ার করলাম। আর হ্যাঁ, ওই নতুন টিফিন বাটি নিয়ে বরের সঙ্গে খুব ঝামেলা হচ্ছে। কালকে আনলো, কালকে আসলো, আমি সব মেজে টেজে পরিষ্কার করে রাখলাম। আজকে আমি পুরানো টিফিন বাটিতে দিয়েছি। আমাকে বলছে তুমি এই টিফিন বাটিতে দিলে না? আমি বললাম না, ওই টিফিন বাটিতে দিলাম, ডাল আছে সেই কারণে। ডাল সহ তিন পদ নিতে গেলে ওই গ্লাসের মধ্যে ডাল ঢালতে হয়। কালকে তুমিই তো বললে যে গ্লাসের মধ্যে ডাল দিও না, তার জন্য বলছে তো থাক, আমি মেজে নেবো ক্ষণে, কালকের থেকে তুমি এই টিফিন বাটিতেই দেবা, মানে নতুন টিফিন বাটিতে দেবা, আমি মেজে নেবো ক্ষণে, তোমার মাজতে হবে না। তা আমি বললাম কি, তুমি কি আমার বাসন মাজার ভয় দেখাও, বা বাসন মাজার ভয়ে আমি এই কথা বলছি তোমারে? আমার খুলতে ইয়ে করতে, বন্ধ করতে অসুবিধা হয় সেই কারণের জন্য। তো যাই হোক, আমি বললাম তাহলে এই বাসনগুলো মেজে দিয়ে যাও, কড়াই টড়াই ছিল। তখন বলছে এই বাসনগুলো, আমি বললাম এই বাসনগুলো মেজে দিয়ে যাও। সকালবেলা একেতে কারেন্ট নেই, আমি নাকে মুখে করছি যাতে তাকে ঠিক মতন করে দিতে পারি। আর হ্যাঁ, ডাল আর ডিমের অমলেট দিয়ে খেয়ে গেছে, আমি ডিমের অমলেট করে দিয়েছিলাম ওর জন্য, ডাল আর ডিমের অমলেট দিয়ে খেয়ে গেছে। তার মধ্যে মাথার উপরে এসে নাচছে, কেন এই টিফিন বাটিতে দিলাম না, কেন ওই টিফিন বাটিতে দিলাম, মানে শখ হয়েছে এখন এই টিফিন বাটিতে খাবে, মানে বিরক্তিকর।
যত করো ততই কম হয়ে যায়, যত করো ততই কম হয়ে যায়। এইটার নামই শ্বশুরবাড়ি, বুঝলা তো? এইটার নামই শ্বশুরবাড়ি। তো চলো, আচ্ছা মতন দিয়েছি সকালবেলা। আবার বলছে কি, রেগে গেলে কাজ ভালো হয়। আজকে রেগে গিয়ে ডিমের অমলেটটা একদম পারফেক্ট হয়েছে, আমি কোনো কথাই বলিনি। বলো, যতই তুমি পটাও, একবার মাথা গরম করে দিয়েছো কাজের মধ্যে, তোমার জন্য করে দিচ্ছি, আর তুমি তার মধ্যে মাথা গরম করে দিয়ে তারপরে তুমি আমার মলম লাগাও, ওতে কাজ হবে না। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, ঘুম পাচ্ছে। 5:30টার সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসেনি, ঘুম পাচ্ছে। বন্ধুরা, এখন 2টো 11 বাজে, আজকে অনেক বাজে। আর আমি এইমাত্র স্নান করে পুজো দিয়ে উঠলাম। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ফ্রিজের থেকে এইমাত্র ফল বের করে রাখলাম। এই যে উপরে দেখা যাচ্ছে এটা হচ্ছে লেবু, আর এইটা হচ্ছে পেয়ারা, আর নিচে রয়েছে আঙুর। পেয়ারাগুলো সেরকম মিষ্টি না, বাট লেবু আর আঙুর ভীষণ মিষ্টি, কারণ এই দুটো আমি খেয়ে ভেঙে খেয়ে তারপরে এসেছি, মানে লেবুটা ভেঙে খেয়ে এসেছি। আর আঙুর ফল তো এমনি মুখে দিয়ে খাওয়া যায়, ভাঙতে হয় না। তো ওই দুটো খুব মিষ্টি। আর পেয়ারা তো ওইভাবে কেটে, হ্যাঁ একটা কেটে খেয়ে তারপরে আনতেই পারতো। যাই হোক, এর আগের টিপে যে পেয়ারা নিয়ে এসেছিলো সেই পেয়ারাগুলো খুব ভালো ছিল, এই পেয়ারা ভালো না। আর এই তো শেরু রয়েছে বারান্দায়। আর পুজো নিয়ে একটা কমেন্ট এসছে, দুটো কমেন্ট এসছে, সেই দুটোর একটুখানি উত্তর দিই। একজন আমাকে কমেন্ট করেছে, আমি সত্যি সত্যি এইরকম কমেন্ট দেখলে না আমার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আমাকে লিখেছে, ঠাকুর দেখিয়ে কি লাভ, ঠাকুর পেতে কি লাভ, সকাল হলেই তো গিলতে বসে পড়ো, পুজো করার তো কোনো নাম নেই। আমি মনে করি এরা সত্যি সত্যি টক্সিক পার্সন, যারা কিনা আমার কোনো সময় ভিডিও দেখে না, একটা ভিডিও দেখে উল্টোপাল্টা কমেন্ট করে। ভীষণ খারাপ লাগে এই ধরনের কমেন্ট। আর এইসব কমেন্ট ইগনোর করাই ভালো, অর্থাৎ রিমুভ করে দেওয়া বেটার। কারণ এই ধরনের কমেন্ট দেখলে পরে যারা কিনা আমাকে এতদিন ধরে দেখে আসছে তারা আবার একটা দুটো উত্তর দেবে, কি দরকার, দরকারই নেই এই ধরনের কমেন্ট রাখার। আমার সত্যি বিরক্তিকর লাগে এই ধরনের মানুষ। আর হচ্ছে তোমার আরেকটা কমেন্ট এসছে, এর আগেও কমেন্ট এসছে, এটা আমার তোমাদের জানিয়ে দেওয়া উচিত ছিল যে মিটআপে একজন আমাকে মায়ের মূর্তি দিয়েছিল, বিগ্রহ দিয়েছিল আর কি, সেটা কোথায়, সেটা আমার তো স্থাপন করেছিলাম আর কি, সিংহাসনে বসিয়েছিলাম, সেটা এখন কোথায়? তো এরকম আমার এই ভিডিও দেখে সব দিকে গামছা ঝুলছে। আমার ভিডিও দেখে বেশ কয়েকজন কমেন্ট করেছিল, আর আমার বরকেও আর কি, আমার বরেরও তো ভিডিও দেখে, বলেছিল মা কালী গৃহদেবতা নন, তো ওনাকে সিংহাসনে না রেখে ওনাকে কোনো মন্দিরে রেখে দেওয়াটা ভালো হবে। এবং আর এই স্থানীয় মানে পুরোহিত মশাই তাদের কাছে জিজ্ঞাসা করেছেন, যে কয়জনের কাছে জিজ্ঞাসা করেছেন, আমার বর জিজ্ঞাসা করেছে আর কি, ওনারা বলেছেন যে হ্যাঁ, মা কালীকে হচ্ছে তোমার মন্দিরে রেখে পুজো করাটাই ভালো, গৃহদেবতা নন উনি। সেই কারণে হচ্ছে তোমার মা কালীকে ওই বিগ্রহটাকে আমাদের এই যেই মন্দির আছে এখানে, একদম আমাদের বাড়ির পাশেই যে মন্দির আছে, সেই মন্দিরে রেখে দিয়ে এসছে। ওই যে লাল বস্ত্র পরানো ছিল না, সেই বস্ত্র পরা অবস্থাতেই ওই মন্দিরে রেখে এসছে, আমার বর রেখে এসছে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে বলা হয়নি, গতকালকেও এক দিদিভাই কমেন্ট করেছে, তাই তোমাদেরকে বললাম। এটা আমার জানানো উচিত ছিল, কিন্তু কোনোভাবে মাথা থেকে আউট হয়ে গেছে, আজকে জানিয়ে দিলাম, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, 7টা 10 বাজতে যায়, আর প্রচণ্ড গরম লাগছে, একটু হালকা করে ফ্যানটা ছাড়বো। চা নিয়ে বসে পড়লাম, সন্ধে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই আছে চা, মেরি বিস্কুট আর হচ্ছে ওই চানাচুর মুড়ি। শেরু বাবা ওই যে খাওয়ার জন্য তৈরি, ফ্যানটা ছেড়ে আসবো। আর পাশের বাড়ি, পাশের বাড়ি ঠিক না, একটু দূরে হচ্ছে কীর্তন। এক দাদার মা পরলোক গমন করেছেন, সেই উদ্দেশ্যে কীর্তন হচ্ছে। তো সেটাই মনে হয় তোমরা শুনতে পাচ্ছ, ওই যে হচ্ছে, তাই না পাপা? গরম লাগছে পাপা? একটু ফ্যানটা ছেড়ে আসি। হ্যাঁ, আমার পাপার কানগুলো খাড়া হয়ে গেছে। আমার সোনা পাপা, তোমার দুষ্টু পাপা। 9টা 53 বাজে, আর আমি এইমাত্র ভাত বসালাম। চায়ের বাসনটা এখনো ধুইনি, ওই যে বাটি, চায়ের বাসন এখনো ধুইনি, এখন ধোবো। বর মাঝে ফোন করেছিল, আর ওদিকে কীর্তন এখনো হচ্ছে। বর মাঝে ফোন করেছিল, তখন আমার ফোন বন্ধ ছিল, <coughs> ভিডিও করছিলাম। আমি পরে মিস কল অ্যালার্ট পেলাম, তাই ফোন করলাম। ফোন করে বলছে ওদিকে খবর কি? তখন আমি বললাম কিসের? বলছে ঝড় টড় হচ্ছে। আমি বললাম হালকা হাওয়া ছেড়েছে, কারেন্ট তখন একবার গিয়ে আবার এসে আবার গেছিলো। তাই বললাম হ্যাঁ, এই তো দুইবার গেল কারেন্ট। আর এখনও কিন্তু কারেন্ট নেই, সে অনেকক্ষণ হয়েছে গেছে, এখনও কারেন্ট আসেনি। আর বললো ওদের ওখানে মুষলধারে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, ছাতা থাকা সত্ত্বেও সব পুরো জামা কাপড় পুরো ভিজে গেছে। চিন্তা হয় এই কারণেই, আমরা বাড়িতে থাকি, আমাদের যদি ঠান্ডা ফান্ডা লাগেও আমরা বাড়িতে কিছুক্ষণের জন্য রেস্ট নিতে পারবো, কিন্তু ওদের তো সেটা হয় না। তো ভিজে গেলে না খুব চিন্তা হয়। আর রেইনকোট, তোমরা এই কথাটা শুনে বলবে যে ওকে বললো রেইনকোট কিনতে। আমি বহুবার বলেছি, ও শুধু বলে রেইনকোট পরে প্রচণ্ড গরম লাগে। তো জানি না, আমি কোনোদিনও রেইনকোট পরিনি। হ্যাঁ, প্লাস্টিকের গরম লাগতেই পারে। তো কি আর করা যাবে, ভিজে গেছে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করবো যাতে ঠান্ডা না লাগে, নতুবা তো কাজে গিয়ে খুব কষ্ট হবে, ছুটি তো পাবেই না, কাজে গিয়েও খুব কষ্ট হবে। তো এই তো, ওফ বাবারে, ঘাটটার মধ্যে কেমন জানি লাগলো। আর খালি ভাবছি এই কোল্ড ক্রিমটা ঢুকিয়ে দিয়ে যে ন্যাচারাল ময়শ্চারাইজার ক্রিমটা সেটা বের করবো ফ্রিজের থেকে, সেটা মনেই থাকছে না, খালি তেল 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 চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে। তো চলো, ভাতটা নামিয়ে নিই, তার আগে হচ্ছে চায়ের বাসনগুলো মেজে নিই। এই তো এখানে হালকা হাওয়া হয়েছে আর বৃষ্টি হয়েছে, বাইরে বেরিয়ে দেখলাম বৃষ্টি হয়েছে, তবে সেরকম বৃষ্টি হয়নি, সেরকম ঝড়ও হয়নি, হালকা একটুখানি হাওয়া দিয়েছিল, ব্যাস এই যা।
বন্ধুরা, 11টা 20 বাজতে যায়, আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, শেরুর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। ও বাড়ি এসছে আজকে, এই যে ও বাড়ি এসছে আজকে হচ্ছে তোমার প্রায় 10:30 বাজতে যায় তখন। এক তো শেরু দই নিয়ে আসছে, তারপরে হচ্ছে ট্রেন লেট ছিল, তারপরে ভিজে চুপচুপে বললাম তো তোমাদের, ভয় পাচ্ছি আমরা দুজনেই যে ইয়ে না হয়, কি যেন বলে, জ্বর না আসে, ঠান্ডা না লাগে। তো আজকে ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে হয়েছে, ইচ্ছে করেই একটু স্পেস রেখেছিলাম, একটা জিনিস তোমাদেরকে দেখাবো তাই। ওই যে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফলস চুল, তোমরা অনেকেই ইয়ে করেছো, মানে কমেন্ট করেছো যে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সেট করতে হয় সেটাও দেখাতে। তো ভাবছিলাম সেটাই সেট করব, তো কারেন্ট চলে গেল, কারেন্ট এখনও আসেনি, কারেন্ট আজকে আসবে বলে মনে হয় না, বা আসলেও মাঝরাতে আসতে পারে। তো সেটাই দেখাবো বলে ভাবছিলাম, তো আলোর এত কমতি সে কারণে দেখালাম না। তারপরে ভাবলাম যে ওটা যদি এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিই, হয়তো স্কিপ করতে পারো, কারণ বড় ভিডিও তো সেই কারণে। তো ওই ভিডিওটা মানে ফলস চুল সেট করার ভিডিওটা আমার দু রকমের আছে আমার কাছে, ঠিক আছে? তো দু রকমেরটাই আমি তোমাদেরকে সেট করে দেখানোর চেষ্টা করব যে কিভাবে লাগাতে হয় ফলস চুল। তো চলো, এই ভিডিওটা আজকে ছোটই হলো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল একটু স্পেশাল রান্না করার কথা ভাবছি, এখন দেখি কত দূর কী হয়। কালকেরটা কালকেই দেখাবো। আজকে আর কোনো তরকারি টরকারি কুটে কাটে রাখিনি, কারণ কালকে তরকারি কোটার কোনো আপাতত নেই, মানে তরকারি করার কোনো প্ল্যান নেই। পুঁই শাকের তরকারি ওর জন্য কালকে নিয়ে যাবে যে, সেইটা রেখে দিয়েছি আলাদা করে। আর আমি রাত্রে খাইনি পুঁই শাক, আমার কালকে দুপুরের হয়ে যাবে। আর মাছ করব। যাই হোক, কালকেরটা কালকে শেয়ার করব, এখন আপাতত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।